আসসালামু আলাইকুম। চায়না থেকে পণ্য এনে সফল ব্যবসা শুরু করুন মাত্র কয়েক ক্লিকে। Step-1, সর্বপ্রথম Google Play Store থেকে দেশমার্টের অ্যাপ ডাউনলোড করুন। Step-2, সাইন আপ করুন, পছন্দের পণ্য বেছে নিন। Step-3, Add to Cart বা Buy Now ক্লিক করে সর্বনিম্ন ৩টি প্রোডাক্ট অর্ডার করুন। অর্ডারের লিমিট শুরু মাত্র ১,০০০ টাকা থেকে। সাথে জেনে নিন জরুরি কিছু তথ্য। শিপিং চার্জ ক্যাটাগরি এ ৭৫০ টাকা প্রতি কেজি। প্রতি কেজি জুতা, ব্যাগ, জুয়েলারি, যন্ত্রপাতি, স্টিকার, ইলেকট্রনিক্স, কম্পিউটার অ্যাক্সেসরিজ, সিরামিক, ধাতব, চামড়া, রাবার, প্লাস্টিক জাতীয় পণ্য, ব্যাটারি ব্যতীত খেলনা। ক্যাটাগরি বি ৯৫০ টাকা প্রতি কেজি। ব্যাটারি জাতীয় যে কোনো পণ্য, ডুপ্লিকেট ব্র্যান্ড বা কপির পণ্য, জীবন্ত উদ্ভিদ, বীজ, রাসায়নিক দ্রব্য, খাদ্য, নেটওয়ার্কিং আইটেমস, ম্যাগনেট বা লেজার জাতীয় পণ্য। ক্যাটাগরি সি পোশাক বা যে কোনো গার্মেন্টস আইটেম ৮৫০ টাকা, হিজাব, ওড়না ৯০০ টাকা, পাউডার ১১০০ টাকা, পারফিউম ১২৫০ টাকা, ট্রিমার ১৪০০ টাকা, সানগ্লাস ৩৮০০ টাকা, তরল পণ্য বা কসমেটিক্স ১১০০ টাকা, শুধুমাত্র ব্যাটারি বা পাওয়ার ব্যাংক ১৩৫০ টাকা, স্মার্ট ওয়াচ ১১০০ টাকা, সাধারণ ঘড়ি ১,০০০ টাকা, ব্লুটুথ হেডফোন ১১০০ টাকা। Step-4, আপনার ডেলিভারি লোকেশন ও তথ্য দিন। আপনার পেমেন্টের জন্য অপশন থাকবে বিকাশ, নগদ ও ব্যাংক ট্রান্সফার। ৭০% পেমেন্ট করলেই আপনার অর্ডার সম্পূর্ণ হয়ে যাবে। আপনার প্রোডাক্ট ট্র্যাকিং করবেন যেভাবে: অ্যাকাউন্ট আইকনে ক্লিক করে My Orders থেকে ভিউয়ে ক্লিক করে নিচে স্ক্রল করে দেখতে পাবেন আপনার অর্ডারের অগ্রগতি। DeshMart, চায়না থেকে ব্যবসার পণ্য ইম্পোর্ট করার সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য সমাধান।